আসসালামু আলাইকুম। গেট ডট আইও এবং ইউএক্স লিঙ্কের একটি অফিসিয়াল অফার শেয়ার করব। গেট ডট আইও সম্পর্কে আমরা অনেকেই জানি, এটা খুবই জনপ্রিয় একটি এক্সচেঞ্জ সাইট এবং এই এক্সচেঞ্জ সাইটটি তারা একটা আমাদের জন্য রিওয়ার্ড হিসাবে একটা অফার রাখছে এবং এখানে দশ হাজার ডলারের রিওয়ার্ড আমাদেরকে এখানে দিবে যারা যারা এই অফারটাতে পার্টিসিপেট করবে। এই অফারটাতে পার্টিসিপেট করতে হয়তো দুই মিনিটের মতো সময় লাগতে পারে আপনার, আপনি জাস্ট পর থেকে কিন্তু এই অফারটাতে পার্টিসিপেট করবেন। দেখেন এখানে রিওয়ার্ড হিসেবে রাখছে, আপনি যদি এখানে ঠিকঠাক মতো পার্টিসিপেট করতে পারেন, ওয়ালেট কানেক্ট করতে পারেন, তাহলে হচ্ছে এখানে পঞ্চাশ সেন্ট থেকে দশ ডলার সমপরিমাণে আমাদেরকে এই টোকেনগুলো দিবে। এবং এটা বলা যায় আপনি যদি পার্টিসিপেট করেন দুই থেকে তিন ডলার যদি পান ফ্রিতে, বলা যায় আপনি ভালোই পাবেন। এবং আপনার যদি দু তিনটা গেট ডট অ্যাকাউন্ট থাকে আপনি এখান থেকে ইজিলি দশ পনেরো ডলার ইনকাম করে নিতে পারবেন। ভাগ্য ভালো থাকলে আরও বেশি ইনকাম হতে পারে। এখানে সর্বনিম্ন হচ্ছে পঞ্চাশ সেন্ট পাবেন এবং সর্বোচ্চ দশ ডলার পর্যন্ত আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করে আপনি কত পাবেন। এবং এই অফারটি মূলত হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন একুশ তারিখ পর্যন্ত চলবে ফেব্রুয়ারির, এবং একুশ তারিখের পরে হচ্ছে আমাদেরকে রিওয়ার্ডটা দিবে, হয়তো বা সাত সাত দিনের মধ্যে আমাদেরকে রিওয়ার্ডটা দিয়ে দিবে সরাসরি গেট ডট আইওতে। এখন কথা হচ্ছে অনেকের গেট ডট আইও অ্যাকাউন্ট নয়, আমি একটা লিঙ্ক দিয়ে দিই, আপনারা একটা গেট ডট অ্যাকাউন্ট করে নেবেন। লাইক আপনার বাইন্যান্সে অ্যাকাউন্ট যেভাবে করছেন ওইভাবে ভেরিফাই করে নিতে হবে, আইডি কার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট করে নেবেন, কারণ গেট ডট আইও কিন্তু আমাদের অনেক প্রয়োজন। এই এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাজটা হচ্ছে ইউআইডি এবং হচ্ছে ইউএক্স লিঙ্কের ডিপোজিট অ্যাড্রেসটা সাবমিট করা, লাইক আপনার ট্রিট টোকেনের মতো যেরকম করে আমরা জাস্ট পার্টিসিপেট করছিলাম, যা সিম্পল একটা টাস্ক আছে। তো ফার্স্টে হচ্ছে আমাদের এখানে ওয়ালেট কানেক্ট করতে হবে। ওয়ালেট কানেক্ট করাটা অনেকেই হয়তো বুঝবেন না, সেই কারণে আমি অবশ্যই ভিডিওটার মধ্যে দেখাই দিচ্ছি। এখন কথা হচ্ছে ফার্স্টে হচ্ছে আপনারা টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, এই অফ মানে অফার লিঙ্কটা আপনারা হচ্ছে কপি করবেন। দেখেন কপি অপশনে ক্লিক দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন, দেন হচ্ছে কপি লিঙ্কে ক্লিক দিবেন। কপি লিঙ্কে ক্লিক দেওয়ার পর দেন হচ্ছে সরাসরি হচ্ছে আপনারা মিসেস ব্রাউজারে চলে আসবেন। মিসেস ব্রাউজারের মধ্যে আপনারা অবশ্যই মেটামাস্কটা কিন্তু এক্সটেনশনটা অ্যাড করা থাকতে হবে, আমার কিন্তু অলরেডি আছে। না থাকলে আপনারা ইউটিউবে দেখবেন কীভাবে মিসেস ব্রাউজারের মধ্যে মেটামাস্ক এক্সটেনশন অ্যাড করতে হয়, এটা কিন্তু অবশ্যই অনেক প্রয়োজন। আর এখান থেকে কিন্তু আপনার মেটামাস্ক দিয়ে কিন্তু কানেক্ট করতে হবে ওয়ালেটটা। তো আপনি যখন এক্সটেনশনটা অ্যাড করবেন, অ্যাড করার পর মিসেস ব্রাউজারে যখন পেস্ট করবেন এরকম একটা পেজ আসবে। তো আপনার পেজটা আমি অ্যাকাউন্টটা কানেক্ট করার সিস্টেমটা আমি দেখাই দিই। তো ফার্স্টে হচ্ছে আপনার হচ্ছেন লগইনে ক্লিক দিবেন। লগইনে ক্লিক দেওয়ার পর এখান থেকে হচ্ছে একটা টিক চিহ্ন দিয়ে দেন ইন্টারে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে হচ্ছে আবার লগইনে প্রেস করতে হবে। করার পর হচ্ছে কানেক্ট ওয়ালেট, তো ওয়ালেটে আমরা ক্লিক দিব। দেওয়ার পর মেটামাস্কে এখানে সিলেক্ট করব, কারণ মেটামাস্ক দিয়ে আমাদের কানেক্ট করতে হবে। দেন হচ্ছে মেটামাস্কের পাসওয়ার্ডটা দিতে হবে, যেটা হচ্ছে মেটামাস্ক অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ডটা আপনারা দিচ্ছিলেন। দেওয়ার পর এখানে আনলকে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আমাদের হচ্ছে এখানে কানেক্ট লেখাতে ক্লিক দিতে হবে। তারপর হচ্ছে এখানে কনফার্মে লেখাতে ক্লিক দিতে হবে, মানে যতবার কানেক্ট এবং কনফার্ম হয়েছে ততবারই দিবেন। দেওয়ার পর হচ্ছে আমাদের অরবিটাম নেটওয়ার্কটা এখানে সিলেক্ট করতে হবে, কারণ ইউএক্স লিঙ্ক যে অফারটা এটা হচ্ছে মূলত অরবিটাম নেটওয়ার্কের উপর। তারপর হচ্ছে এখানে এপ্রুভে ক্লিক দিবেন। এপ্রুভে ক্লিক দিলেই কিন্তু আপনাদের এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, একদম সিম্পল কাজ। তারপর হচ্ছে আপনাদের সামনে হচ্ছে মিসেস ব্রাউজারে এরকম আসবে আর কি, আপনাদের ইউআইডিটা সাবমিট করবে করতে বলবে, কারণ হচ্ছে আমাদের ইউআইডি এবং এই ডিপোজিট অ্যাড্রেসটার মধ্যে হচ্ছে আমাদেরকে রিওয়ার্ডটা তারা দিবে। তো আমাদের কিন্তু এটা ঠিকঠাক মতো সাবমিট করতে হবে। তো আমরা গেট ডট আইওতে চলে যাব। তো আমি যেটা বললাম গেট ডট আইও যাদের অ্যাকাউন্ট নয় তারা কিন্তু গেট ডট আইও অ্যাকাউন্ট করে ভেরিফাই করে নেবেন। দেখেন আমার কিন্তু এটা ভেরিফাইড একটা অ্যাকাউন্ট। এখান থেকে হচ্ছে আমাদের হচ্ছে ইউআইডিটা এখান থেকে খুঁজে বের করতে হবে। তো ইউআইডিটা পাওয়ার জন্য এই যে এই অপশনটাতে আপনার অ্যারো চিহ্নতে ক্লিক দিবেন, দেওয়ার পর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ইউআইডি, জাস্ট এখানে হচ্ছে আপনার ক্লিক দিলে কপি হয়ে যাবে। কপি হওয়ার পর দেন হচ্ছে আপনারা হচ্ছে আবার মিসেস ব্রাউজার চলে যাবেন এবং ইউআইডির জায়গাতে আপনারা হচ্ছে এটা সাবমিট করবেন। সাবমিট করার পর হচ্ছে এখানে ইউএক্স লিঙ্কের হচ্ছে ডিপোজিট অ্যাড্রেসটা হচ্ছে আপনারা দিবেন। তো এটাও গেট ডট আইওতে আপনারা চলে যাবেন, যাওয়ার পর হচ্ছে ইউএক্স লিঙ্কের ডিপোজিট অ্যাড্রেসটা আপনারা খুঁজে বের করবেন। অ্যাসেটের মধ্যে যাবেন, ডিপোজিটের মধ্যে আপনারা ক্লিক দিবেন, অন চেইন ডিপোজিটের মধ্যে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেন হচ্ছে আপনারা হচ্ছে এখানে ইউএক্স লিঙ্ক আপনারা সার্চ করবেন, ইউএক্স লিঙ্ক, এটা কিন্তু একটা টোকেন, এটা গেট ডট আইওতে এবং অন্যান্য এক্সচেঞ্জে লিস্টেড আছে, তারাই মূলত আমাদেরকে রিওয়ার্ডটা দিবে। তো এখান থেকে অ্যাড্রেসটা আমরা হচ্ছে কপি করব। দেখতে পাচ্ছেন আরবিট্রাম নেটওয়ার্কে জাস্ট অ্যাড্রেসটা আমরা এখানে কপি করব, কপিতে ক্লিক দিয়ে দেন হচ্ছে এখানে আমরা পেস্ট করে দিব। দেখতে পাচ্ছেন পেস্ট করে আমরা ভেরিফাইতে ক্লিক দিব, আমাদের কিন্তু অফারটাতে এখানে কনফার্ম লেখা আসবে। দেন আমাদের কিন্তু অফারটাতে কনফার্ম হয়ে গেছে, আমরা কিন্তু এটাতে পার্টিসিপেট করে ফেলেছি। তো এভাবেই মূলত হচ্ছে আমাদের দেখেন এখন কিন্তু আর আমাদের কোনো কাজ নাই। তো এটাই আসলে ইয়া ছিল। আর এখানে হচ্ছে রেফার করতে পারলে এখানে you UX U Y যে আমাদের যে টোকেনটা, এটা মেবি হচ্ছে ফ্রিতে দিবে। এটা সম্পর্কে কি হিসাবে দিবে আমি জানি না, বাট এটা আমাদেরকে ফ্রিতে এখানে একটা রিওয়ার্ড দিবে। এই লিঙ্কটা এখানে কপি করে আপনার যদি দু তিনটা অ্যাকাউন্ট থাকে, আপনার মেইন অ্যাকাউন্ট থেকে এই লিঙ্কটা কপি করে ওইগুলাতে হচ্ছে আপনার অন্যান্য অ্যাকাউন্টগুলোতে আপনি ইয়ে করেন, রেফার করেন, তাহলে এখান থেকে হয়তো একটা বোনাস পেতে পারেন। তো এই ছিল ভিডিওটি, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং এই সংক্রান্ত যত আপডেট আছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দিব ইনশাল্লাহ। আপনাদের যখন পেমেন্ট আসবে সাথে সাথে আমি হচ্ছে দিয়ে দিব। যেহেতু ফ্রি অফার, প্রত্যেকেই পার্টিসিপেট করে রাখেন। যা পাই পঞ্চাশ সেন্ট পাই বা দু তিন ডলার পাঁচ ডলার যাই পাই, এটা থেকে ফ্রিতে পাবো ইনশাল্লাহ। তো এই ছিল ভিডিওটি, ধন্যবাদ।